থাক কর্ণ, থাক, অতীত আর আলোচ্য নয় এখন, কেননা সব তর্কের মীমাংসা হবে যুদ্ধে। তবু তোমার কাছে একটি জিজ্ঞাসা আমার, ওই যাকে অবিচার বললে তুমি, তার দৃষ্টান্ত শুধু কি আমার স্বয়ংবর সভা? তুমি দুর্যোধনকে বলো তোমার সুহৃদ, কিন্তু তার কাছে কি পেয়েছো তুমি? এক মুঠো রাজত্ব। কিন্তু তোমার ওই অঙ্গরাজ পদবী তা কি নয় অন্তঃসারহীন অভিধা মাত্র? ক্ষমতা সব দুর্যোধনের, কর্তৃত্ব সব দুর্যোধনের, তুমি শুধু ব্যবহার্য তার যন্ত্র, যেমন যন্ত্রীর। বীর তুমি, এই কি তোমার যথাযোগ্য সম্মান?
তোমার যুক্তি আমি মানতে বাধ্য। কেউ আমাকে রাজা কর্ণ পর্যন্ত বলে না।
তুমি কি ভাবো? সম্ভব নয়, বিশ্বাসও নয়, তবু ধরা যাক দৈবাত যদি কৌরবপক্ষ জয়ী হয় যুদ্ধে, তুমি অংশ পাবে রাজত্বের।